হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, হঠাৎ করে আমি আর আমার হাজব্যান্ড কয়েকদিন আগেই হচ্ছে বাড়িতে গিয়েছিলাম, আর এত সুন্দর একটা পরিবেশ পাবো ভাবতেই পারিনি। যেদিন গিয়েছি তার পরের দিন সকালবেলা দেখো বৃষ্টি হয়েছিল। এর আগেও একটা ভিডিও আমি দিয়েছিলাম ছোট্ট করে, তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সাথে দেখো মৌচাক, দারুণ একটা পরিবেশ। আসলে বাড়িতে আসলে আমার বাড়ি থেকে শহরে যেতে মন চায় না, কারণ শহরে হচ্ছে ভেজাল আর ভেজাল, চারিদিকে খাবারে ভেজাল, এই চারিদিকে শব্দ, গাড়ির সাউন্ড, এত একটা দূষিত পরিবেশ ভালো লাগে না। এখানে যখন আসি বাড়ি থেকে যেতে ইচ্ছে করে না, কিন্তু কি করার, কর্মস্থলে তো যেতেই হবে, কারণ জীবনটা আগে বেঁচে থাকতে হয় মানুষকে। তবে আমরা চিন্তা করেছি শেষ বয়সে এখানে চলে আসব। তো এখনই আমার অবশ্য বাড়িতে গেলে আমার আর শহরের দিকে ফিরতে মন চায় না। তো দেখো এই যে আমার পছন্দের ফুল, বেলি ফুল, কত সুন্দর ফুল ফুটেছে রাতে, দারুণ একটা সেন্ট বের হয় ফুলের থেকে, তো খুব ভালো লাগে। আর এই যে দেখো কত সুন্দর পরিবেশটা, এই হচ্ছে আমাদের উঠান।